কেন এত মস্তানি করো কার জন্যে সুদ খাও কার জন্যে ঘুষ খাও কার জন্যে তুমি ব্যবচার করো কার জন্যে মানুষকে ঠগাও এখনই মৃত্যু হয়ে যাক সকাল পর্যন্ত রাখার পক্ষে কেউ নাই ওই তিন তালা থেকে আপনাকে নামাইবে তো তালায় তো তালা থেকে ওই তিন তালা থেকে নামাইয়া বারান্দা একটু জায়গা হবে না কত আদরের সন্তান কত আদরের বাবা আদরের মা রে মুসলমান ওই সন্তানকে একটু দেরি কথা বললে তার বিরুদ্ধে মামলা দিয়া দিতা ওই সন্তানকে আঘাত করলে বুকের ভিতর কষ্ট পাই তাহা আজকে মন মন মাটি বুকের মরে নিয়া ওই অন্ধকার জঙ্গলে শুয়েল্লা এই দুর্গা থেকে বিদায় হয়ে যাব ছেলে কাঁদবে বে কান্না খেউ রাখতে চাই না রে ছেলে বলে বাবার লিদ বিদায় করে দাও মেয়ে বলবে বাবার দেহ খানো বিদায় করে দাও ইমাম সাহেব হুজুর এসে বলবে বেশি কোন হয়ে যায় তাড়াতাড়ি বিদায় করে মুসলমান এই দুনিয়া এমন নিষ্ঠুর পৃথিবী কালি ত্যাগ করবে ত্যাগ করে না পচাটা দিলি নেয় গাজা কর মত কর যেটা দিবে ওই মাটি কিন্তু গ্রহণ করবে এই মাটি বলে না আমার ভিতরে দিস না আমার ভাইরা আমার বন্ধুরা আমার কোন দিন বিদায়ের ডাক যাবে আল্লাহ হাল্লা গো আমাদের গুণাগুলো তুমি মাফ করে দিও আমাদের মাসুমের মাসুম বানায় দিও আরে আমার মরণা শিবে কখন কেউ তো জানি না আমার শিবে কেউ তো আমি চলে যাব আমাই তোমরা ভইলা যায় না আমি চলে যাব আমার মহারা শিবে কখন কেউ তো মোহন আমার মহারা না টাকা পয়সা দালান কোটাও জাগা করেছি সব কিছু ফেলাই আয়াদি একাই চলে সিরে আমি সব কিছু ফেলাই আয়াদি আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ হনা আমি যাবার বেলাই ভেবে দেখি

শেষ করতে পারবো না এই পৃথিবীর মধ্যে নিষ্ঠুর পৃথিবী সেরে চলে যেতে হবে নাম্বার টু হলো কব আজকে মানিক মিয়ারে শুয়ে রাখা হয়েছে কবরে আমরা কবর বলতে বুঝাই বাড়ির আশেপাশে সাড়ে তিন হাত কপ্ত ঘুরিয়া লাশ কানা দেহ কানা যেখানে রাখে সেটা মনে করি কবরের মোসলমান যারা আগুনে পুড়ে মারা গেল তাদের কবর কোথায় যাদের হাঙ্গর কুমিরে খেয়ে ফেলল তাদের কবর কোথায় কবর বলতে বুঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কেমন পর্যন্ত জগৎ থেকে বলা হয় কবরের জগৎ ধরে বলে আল্লাহু আকবার আল্লাহ এর মুসলমান কবরে যেদিন শোয়া এ ভা মসজিদের চার বিয়ারি পালকে হাজির হয়ে যাবে দাফন কাপন শেষ হয়ে যাবে কবরে শোয়ানোর পরপরই একজন ফেরেস্তা কবরে আসবে যার নাম হল নৌমান ফেরেশতা জোরে বলেন আল্লাহ অনেকে আমরা জানি মৃত্যুর পরে কবরে দিয়ার সঙ্গে সঙ্গে মনকার এনে কি রাজবে মুসলমান শুনে নেন না না এরে আজরাইল দুজন দুজন ফেরেশতা মেন মানকাই দুজন کرامন কاتبিন দুজন ফেরেশতা জিরা লিখে রাখছে মুসলমান আজরাইল আসসালাম যখন উটা নিয়ে যাবে কবরের সোানার সঙ্গে সঙ্গে একজন ফেরেশতা থাকবে নাম নোমান ফেরেশতা হাতের মধ্যে থাকবে দুই টুকরা কাগজ এক টুকরোর মধ্যে থাকবে নেকামল আর একটা টুকরোর মধ্যে থাকবে বদআমল এই কাগজ নিয়ে ঘরের আপনার ওই ঘরের মধ্য অন্ধকার কবরের ভিতরে ঢুকবে ডাক ডাকতে বলবে এইবার

কাগজখানা দেখবে চল্লিশ বছরের মধ্যে কত উক্ত নামাজ পড়েছেন কত জায়গা কোরআন পড়েছেন কত জায়গা মাহফিলে বসেছেন কত টাকা দানবির দূরত পড়েছেন বালক কর্মগুলো করেছেন আমলটা আপনার হাতের মধ্যে দিবে হাতের মধ্যে দিয়া বলবে বান্দা এটা লেখে দাও যার আমল নামাজ লেখা লাগবে না মুসলমান এ বাবারে আমি কেরামন কাতিবিন লেখে রাখছে এটা প্রতিটা বান্দার নিজ যাতে লেখা লাগবে গ বাসার কোন উপায় নাই উপায় নাই ফাঁকি দেওয়ার মতো জায়গা নাই ঘুছলবে না ঘুষসলবে না তোমার আমলনামা তো তোমার লেখা লাগবে বান্দা বান্দা ডাকতে বলবে ফেরেশতা আমি লাগব কেমনে আমার কাছে তো কোন কলম নাই বান্দা বলবে বালাবালার সঙ্গে সঙ্গে ফেরেশতা বলবে বান্দারে তোমার ডান হাতের সাদ ও তাঙ্গল মোবারক হলো তোমার কলম আল্লাহ একবার আজকে দেখি আমাদের দেশে অনেক আলেম হাতে সুন লাগায়া পান খায় আমি আপনাদের হাতে ধরে বলে যায় পায়া ধরে বলে যায় রে বাজান এই হাতটাই আঙ্গুল দিয়া নবীজি চন্ড দি খণ্ডিত করেছিল আপনার কবরে আপনার এই আমল নামাডা হাতে লেখা লাগবে আঙ্গুল দিয়া এই আঙ্গুল দিয়া সুন খার আঙ্গুল না পান খার আঙ্গুল না এই আঙ্গুলটার ইজ্জত দিবেন সম্মান দিবেন এই আঙ্গুল দিয়া কলম হবে কেয়ামতের ময়দানে এই কবরের মধ্যে আপনার এই আঙ্গুল দিয়ে লেখা লাগবে সাদল মুবারক হবে কলম জোরে জোরে চিল্লায় বলা যাবে না মার হাবা এ মুসলমান শুনে না বান্দা বলবে আমি কলম পাইলাম কালি পাব আমার কলমে তো কালি নাই ফেরেস্তা নুমান ফেরেস্তা ডাকতে বলবে ও বান্দা কালি হলো তোর মুখের থুতু মুবারক সুবহানাল্লাহ বলে এ আপারা তোদের পায়ে ধরে বলে যায় এই মুক্তা পবিত্র রাত এই মুখে দিয়ে গাঁজা খাস না মদ খাস না মুখ দিয়ে বিড়ি খাস না এই মুখ দিয়ে জর্দা খাস না মুখ দিয়ে আবা খাস না তোদের হাতে ধরি পায়ে ধরি আব্বারে এর আল্লাহ তোর মায়ের পেটে যখন রাখছে মায়ের পেটে রাখার সময় নাবির সঙ্গে তোমার মায়ের নাবি সেট করে দিছে কারণ এই মুখ আল্লাহ জিকির করবি রে বান্দা এই মুখ আল্লাহ আল্লাহ জিকির করবে এই মুখ দিয়ে কোরআন পড়বি এই মুখ দিয়ে আমার নবীর দরুদ পড়বি এই মুখটা দিয়ে আমার আল্লাহ অপবিত্র তোমার কুরাক্ত ঢুকায়